গুড মর্নিং বল।
Hello, good morning.
আমাকে দেখাও না, আমাকে দেখাও।
নাও তুমি না,
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং।
শুনবা না দিব নিচে
দেখো কি মিলেছে, একটা ম্যারিগোল্ড বিস্কুট,
মিলেছে।
पेन
তারপরে সুগার, এটা মিক্স করার চাটা, আর নিমকি, कुछ दिख ही नहीं रहा था,
এখন বাজে সাতটা, আর এখন আমাদের টি টাইম।
আমাদের ব্রেকফাস্টে দিয়ে গেছে
কই আমার স্যান্ডেল কে নিল?
कुछ दिख ही नहीं रहा था, इधर से पूरा फेस दिख रहा था ना, वो तुम्हारा फेस ही नहीं दिख रहा था, और तुम और तुम्हारा ये पूरा साइड में था।
বিস্কিট, সুগার, চা পাতা আর দুধ। গরম জল দেয়নি এখনো, এখন ব্রাশ করতে যাব আমরা।
ও মা, আমি তো দেখতেই পাচ্ছিলাম না, আমাকে দাও, আমি তো
ব্রাশটা এই যে তোমাদের দাদা বের করে দিল। হ্যাঁ বাবান,
কোলগেট কই?
দেখি নাই।
কলকে দাদা নিয়ে এসেছে।
তোমার ব্রাশ
মামা, আমি তো দেখি নাই।
এই যে বাবা, এই যে দেখেছো তুমি,
হ্যালো ফ্রেন্ডস, এখন মিলেছে ম্যারিগোল্ড বিস্কুট, अंकल अंकल इधर इधर।
मैरीगोल्ड बिस्कुट, चाय,
এই যে গরম জল।
এখন গরম জল, তারপরে এটার ভিতরে আমরা
गरम जल, ठंडा जल। ये लड़की सो गई थी, कल आइसक्रीम आपको रखा था,
হুম, কালকে আইসক্রিম দিছিল তো।
হ্যাঁ ফ্রি
ফ্রি মে।
आज भी खिला देंगे, फ्रिज में होगा तो दो तीन दे देंगे।
হ্যাঁ
चाय पी लीजिए, चाय कोई है?
মিলন গুড মর্নিং বলে দাও।
Good morning.
Hello friends, good morning. তা আমরা এখন ব্রাশ করবো। ধরো জলটা নিয়ে। বাইরে প্রচন্ড কুয়াশা। সকাল বাজে এখন সাড়ে সাতটা। সাড়ে সাতটার দিকে আমাদের চা চায়ের মানে সরঞ্জাম সব দিয়ে গেছে, তো চাটা বানিয়ে আগে খেয়ে নিই। লিকারটা বেশি হচ্ছে না আর কি। তো যাই হোক, চা খাওয়ার কিছুক্ষণ বাদে ওরা ব্রেকফাস্ট দিয়ে যাবে। তো এখন বাজে হচ্ছে সকাল নটা। নটার দিকে ওরা ব্রেকফাস্ট দিয়ে গেল রাজধানী ট্রেনের আর কি। সকাল নটার ব্রেকফাস্ট হচ্ছে ব্রেড দিয়েছে আর জ্যাম আর বাটার। আর এখানে আমি যেহেতু ননভেজ বলেছি তার জন্য আমাকে ওই ডিমের অমলেট দিয়ে গেছে আর একটা ফুটি। তো এটাই ছিল হচ্ছে সকালের ব্রেকফাস্ট। তো যাই হোক, প্রচণ্ড টেনশনের মধ্যে আছি আমরা। এখন সকাল নটা বাজে। ট্রেন এত আসতে যাচ্ছে যে কানপুরে সকাল ছটায় পৌঁছানোর কথা ছিল, কিন্তু এখন নটা বেজে গেছে, এখন এখনও পর্যন্ত কানপুরে পৌঁছায়নি ট্রেন। আর আমাদের হচ্ছে যেহেতু দিল্লির থেকে আমরা ফ্লাইটে যাব শ্রীনগর পর্যন্ত, তো শ্রীনগরের ফ্লাইট আমাদের দিল্লির ফ্লাইট আর কি, তো সকাল আর সন্ধ্যা ছটা মানে পাঁচটা পঞ্চাশে আর কি। তো যাই হোক, প্রচণ্ড টেনশনের মধ্যে আমরা আমাদের দিন যাচ্ছে আজকে। তো সবাই মিলে প্যাকিং, ব্যাগপত্র গুছাচ্ছি, প্যাকিং করছি। একটাই কারণ, এখন আমরা সবাই ডিসিশন নিয়েছি যে কানপুরে নেমে যাব। কানপুরে নেমে কানপুর থেকে ফ্লাইট করা হলো দিল্লি পর্যন্ত। তো ওই ফ্লাইটটা হচ্ছে আড়াইটার দিকে, আর এখন বাজে হচ্ছে দুপুর সাড়ে বারোটা।
নামার কথা ছিল দিল্লিতে আমাদের, আর নামছি হচ্ছে আমরা কানপুর স্টেশনে। তো আমরা চলে এসেছি স্টেশনে, এখন হচ্ছে নেমে যাব এয়ারপোর্টে।
আমরা
মানে সত্যি দিল্লি অনেক দূর, সেটা হচ্ছে আজকে বুঝতে পারছি আমরা। ভেবেছিলাম দিল্লি হয়তো সামনে।
যদি প্রেরণা অ্যান্ড হর্ষ আর ক্রিকেট ইনসান দেখে তাহলে আমার ভালো লাগবে, কেন কি আমি ওদের ফ্যান।
চল কিছু ছেড়ে
কারা কারা ওদের ফ্যান কমেন্টসে জানাবেন।
চলো নামা যাক।
এই যে দেখতে পাচ্ছ আমাদের লাগেজ, লাগেজ নিয়ে আমরা দরজার সামনে চলে এসেছি। ফাইনালি আমরা নেমে গেছি কানপুর স্টেশনে। এখন বাজে বারোটা পঁয়তাল্লিশ, তার মানে আমাদের আড়াইটার দিকে ফ্লাইট। জানি না কি হবে, এখনও আমাদের মুখে হাসি কিন্তু মনে প্রচণ্ড ভয়, টেনশন দুটোই আছে। কারণ এখান থেকে এয়ারপোর্টে যাব, এয়ারপোর্টে গিয়ে বোর্ডিং টাইম তো দু ঘন্টা আগে দেখাচ্ছে, তো জানি না আমাদের কাছে এখন হাতে সময় আছে পাক্কা দেড় ঘন্টার মতো আর কি। তো যাই দেখা যাক, যদি হয় তো ভালো কথা, তাহলে তো পৌঁছাতে পারবো। আর এখানে হচ্ছে কুলি ঠিক করা আছে লাগেজগুলো নিয়ে যাওয়ার জন্য। তো চলো বাইরে গিয়ে আবার ট্যাক্সি ঠিক করবে, ওই ট্যাক্সি করে আমরা যাব এয়ারপোর্টে। তো যেহেতু ট্রেনটা লেট ছিল আজকে, রাজধানী এক্সপ্রেস সচরাচর লেট হয় না, আর আমরা আজকে প্রথমবার এলাম তো রাজধানীতে, প্রথমবারের এক্সপিরিয়েন্সটা একদমই বাজে হলো আমাদের সাথে আর কি। তো যাই হোক, কানপুরে তো আসা হয় না, তো এই ট্রেন লেটের জন্যই কানপুরটা একটু দেখা হলো। তো রাস্তা দিয়ে যাচ্ছি, ভাবলাম ভিডিওটা করেই নিই কানপুরের। তো আমরা তো মানে কানপুর মার্কেট কিছু দেখতে পারছি না, এটা হচ্ছে এয়ারপোর্টের রাস্তা, এয়ারপোর্টের রাস্তা সবসময় একটু ফাঁকাই হয়। তো চলো এয়ারপোর্টে পৌঁছে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। আর এদিকে আমার মেয়েও ঘুমিয়ে পড়েছে, আর ওদিকে বাবুও ওর মার কোলে ঘুমিয়ে পড়েছে। ওরা প্রচণ্ড টায়ার্ড, মানে ট্রেনে ভালো মতো ঘুম হয়নি। তারপরে সকাল সাড়ে ছটার থেকে আমরা জাগনাই আছি ট্রেনে, তো ঘুম যেহেতু হয়নি সেহেতু সবাই একদম টায়ার্ড হয়ে আছি, দেখতেই পারছো এক একজনের চেহারা মানে দেখেই বোঝা যাচ্ছে। তো চলো আমরা ফাইনালি চলে এসেছি কানপুর এয়ারপোর্টে। এখন দেখা যাক, মানে এখানে এসেও মনে হচ্ছে এক মিনিটও সময় পাবো না বসার, মানে একদম ঘড়ির কাঁটা ধরে সময় মতোই আমরা পৌঁছে গেছি। সত্যি আমরা এয়ারপোর্টে এসে এক মিনিটও বসার সময় পেলাম না। তো লাগেজ চেকিং করে বোর্ডিং করিয়ে আমরা চলে এসেছি। এখন হচ্ছে ফ্লাইট আর কি, মানে ফ্লাইটে বসবো। তো এই যে আমাদের ফ্লাইট, কানপুর এয়ারপোর্টটা নতুন বানিয়েছে যেহেতু, এটা একদমই ছোট এয়ারপোর্ট। তো আমরা ওই এয়ারপোর্ট থেকে, কানপুর থেকে এখন চলে এসেছি দিল্লিতে। আর এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে দিল্লির এয়ারপোর্ট। মাঝখানে আমার মোবাইলে চার্জ ছিল না, যার জন্য ভিডিও ফটো কিছুই তুলতে পারিনি। তো যাই হোক, এখানে এসে অনেকেদের পাওয়ার ব্যাংক নিয়ে ওখান থেকে একটু চার্জ দিয়ে তারপরে কিছু ভিডিও করতে পারছি আর কি। তো চলো, এখানে এসেও আমাদের জন্যই ফ্লাইট দশ মিনিট ডিলে করেছে। মানে আমরা একদম ঘড়ির কাঁটা ধরে দিল্লিতে পৌঁছেছি। এতটা হয়রানি হয়েছে এবার মানে কাশ্মীরে আসতে, মানে আমরা স্বপ্নেও ভাবতে পারিনি যে আমরা পৌঁছাতে পারবো এখানে। তো যাই হোক,
এত তাড়াহুড়োর মধ্যে আমরা কানপুর থেকে তো ফ্লাইটে এলাম দিল্লি, এখন দিল্লির থেকে এখন যাচ্ছি কাশ্মীর শ্রীনগর। তো একদম টাইম পাইনি আমরা, হ্যাঁ, আসার সাথে সাথে আমাদের জন্য দশ পনেরো মিনিটের মতো ফ্লাইটটা আর কি ডিলে হয়ে গেল। তো যাই হোক, চলো যাওয়া যাক। হাই বাবান,
এই প্রথমবার আমাদের সাথে এমন হলো যে এয়ারপোর্টে এসে একটা মিনিটও আমাদের বসার সময় থাকলো না। তো চলো ফাইনালি আমরা যাচ্ছি কাশ্মীর।
ফাইনালি এখন আমরা যাচ্ছি শ্রীনগর ফ্লাইট। দাঁড়াও, হুম বলো। দাঁড়াও,
আমাদের কোচবিহার থেকে দিল্লি আসতে প্রচুর টাকা খরচ হয়ে গেল, তো সেটা চিন্তা আমরা করছি না, কিন্তু এই যে দিল্লিতে ফ্লাইটটা দেখে এতটা খুশি লাগছে মনে, সেটা তো আমাদের মুখ দেখেই তোমরা বুঝতে পারছো।
हाँ हाँ, मिला के काटा था।
হাসো।
मामले को कल बोल भी दिया था।
बाबू तुम्हारी दीदी कहाँ है?
स्मार्ट हो गए ना।
हाँ वो मामा मामी के साथ बैठी मेरी।
प्रीति, कैसा फील कर रही हो फर्स्ट टाइम तो जाके?
হ্যাঁ বলো,
कैसा फील कर रही हो मेरे बगल में बैठ के, बेटा के बगल में बैठ के, <laughs> बैठ के?
हाँ बस बस बस।
सबसे अच्छा फील वही हो रहा है कि पति को मिल गया।
কি খাচ্ছ বাবান?
আমাদের এই দিল্লির ফ্লাইটে লাঞ্চ বুক করা ছিল, তো এখানে আমাদের লাঞ্চ না ঠিক, এটা হচ্ছে আমাদের ইভিনিং স্ন্যাক্স হয়ে যাচ্ছে। তো এখানে দিয়েছে আমাদের চিকেন স্যান্ডউইচ আর বাচ্চাদের জন্য জুস, আর আমরা হচ্ছে চা আর কি নেব, চা নয় কফি, যে কোনো একটা নিয়ে নেবো। তো আমি মশলা টি নিয়ে নিয়েছি। আর এখানে দেখো সমস্ত কাপ আমার এখানেই জমা করে রেখেছে আমার মেয়ে। তো ফাইনালি আমরা চলে এসেছি শ্রীনগরে। দিল্লির থেকে বেশি একটা দূর না, এক ঘন্টাই লাগলো আসতে।
ঘন্টা পনেরো মিনিট নাগাদ তো আমরা চলে এসেছি শ্রীনগরে। আর উপর থেকে এত সুন্দর লাগছে রাতের ভিউটা। আর যাওয়ার সময় তো আমাদের সকালের ফ্লাইট, সকালে শ্রীনগরে সকালের যে শ্রীনগর বা আর কাশ্মীরটা কেমন দেখতে হবে তো নেক্সট ব্লগগুলোতে তোমরা দেখতে পাবে। তো ফাইনালি আমরা শ্রীনগরে চলে এসেছি। আর এটা কার জ্যাকেট পরেছি জানো? এটা আমার মেয়ের জ্যাকেট পরেছি। আমার জ্যাকেট সম সব কিছু লাগেজে দেওয়া, তো লাগেজটা এখন খোলা যাবে না, যার জন্য মেয়ের জ্যাকেটটা আমার পাশেই ছিল, তো মেয়ের জ্যাকেটটাই পরে নিয়েছি। আর আমার মেয়ের তো ঠান্ডাই লাগে না, এখানে এতটা ঠান্ডা তবুও ঠান্ডা লাগছে না, ও ওই সোয়েট শার্ট পরেই আছে। আর বাইরে আমাদের গাড়ি অপেক্ষা করেছে, গাড়ি অপেক্ষা করছে প্রায় এক ঘন্টা নাগাদ ওরা নাকি দাঁড়িয়েছিল, তাই ওরা বলছিল। তো আমাদের যেহেতু কানপুরের ফ্লাইটটা লেট ছিল চল্লিশ মিনিট, তারপরে এখানে ওই ফ্লাইট লেটের জন্য দিল্লির ফ্লাইটটাও আমাদের লেট হয়ে গেছে, যার জন্য আমরা একটু লেটেই পৌঁছেছি। তো এখন আমরা চলে এসেছি আমাদের শ্রীনগরে হোটেলে। ভেবে এত আনন্দ হচ্ছে যে ফাইনালি আমরা কাশ্মীর পৌঁছাতে পেরেছি এত বাধা অতিক্রম করে। তো যাই হোক, ভগবান যা করে ভালোর জন্যই করে। তো আমাদের হোটেলটাও খুবই সুন্দর, চলো ভেতরে যাওয়া যাক। তো ভেতরে ঢুকতেই একটা চমক, সেটা হচ্ছে ঢুকে দেখি হোটেলটা তো খুবই সুন্দর, আর পাশে হচ্ছে একটা শালের দোকান, মানে কাশ্মীরি শাল, চাদর, নর্মাল যে চাদর হয়, তারপরে হচ্ছে ওই চুড়িদারের পিস এগুলো, আর এখানে কেশর, মধু এগুলো বিক্রি করছে। আর কুর্তিটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, আমার তো খুবই পছন্দ হয়েছে, কিন্তু দামটা একটু বেশি যাচ্ছে। হোটেলের ভেতরে তো দোকান, যার জন্য একটু বেশিই যাবে। তো যাই হোক, আমরা ভেতরে গিয়ে এক দুটো কুর্তি দেখলাম আর শালও দেখলাম। তো এখন কেনাকাটা কিচ্ছু যাবে না, কারণ পুরো কাশ্মীর ঘোরা এখনও বাকি। তো দেখা যাক, রাস্তাঘাটে তো কিছু না কিছু তো পাবোই, তো ওখানেই কেনা যাবে। চলো আমরা চলে এসেছি আমার হোটেলের রুমে। তো এই হচ্ছে আমাদের রুম, ঢুকতেই হচ্ছে এটা হচ্ছে বাথরুম, বাথরুমটা দেখালাম না তো। আর এই হচ্ছে মিরর, যেখানে আমাকে দেখা যাচ্ছে। তো চলো ভেতরে যাই। এই হচ্ছে আমাদের হচ্ছে বেড, বেডের পাশে একটা টেবিল রাখা, তো ওখানে হচ্ছে আমাদের জলের বোতল দিয়েছে আর কি। আর এই সোফা, আর এই হচ্ছে আমাদের রুম হিটার। তো যাই হোক, টেম্পারেচার থার্টিতে করা আছে, গরম হচ্ছে এখন হালকা হালকা। আর এখানে না, এখানে ব্যালকনি ভেবেছিলাম, ব্যালকনি না আসলে, তো এখানে একটা জানালা দেওয়া আছে বড়, তো সকালে দেখা যাবে। এখন পর্দাটা সরাতে এত ঠান্ডা লাগছিল। আর পাশে একটা দরজা দেখতে পাচ্ছি, দাঁড়াও দেখাচ্ছি। এই হচ্ছে টিভি, টিভির পাশে আমাদের এখানে ইলেকট্রিক কেটেল দেওয়া আছে। আর এই হচ্ছে দরজা, মানে পাশের রুমের দরজা, এটা আমাদের রুম আর পাশের রুমের অ্যাটাচ দরজা। পাশের রুমে ভাবনিরা আছে, আমার মেয়ের ভালোই হবে, দরজা খুলেই যেতে পারবে মাঝখানের দরজাটা। আর এখানে হচ্ছে ইলেকট্রিক কেটেলের সাথে দেওয়া আছে হচ্ছে টি কফি এগুলো। তো এই হচ্ছে টিভি।
হোটেলে এসে ফ্রেশ হতে পারিনি, এখন যাচ্ছি ডিনার করতে। চলো দেখি ডিনারের মেনু আজকে কী কী। পাঁচ মিনিট পরে বুফে বন্ধ হয়ে যাবে।
এখানে খাবারের মেনুতে ছিল আজকে কাশ্মীরি হালুয়া, মানে সুজির হালুয়া আর কি। আর এখানে ছিল নান, রুটি দুটোই ছিল। তো যাই হোক, এই আর পাশে আছে হচ্ছে স্টিম রাইস, তারপরে ছিল হচ্ছে জিরা রাইস। আর এখন বাজে কটা যেন, দশটা, মানে আমাদের আসতে তো লেট হয়ে গেছে এখানে। তো যাই হোক, এখন পাঁচ মিনিট সময় আছে, তার পাঁচ মিনিটের মধ্যে আর কি খাবারটা নিয়ে বসে পড়তে হবে, কারণ অনেকটাই ওদেরও লেট হয়ে গেছে আমাদের জন্য। আর ওখানে ছিল ডাল, আর এখানে হচ্ছে মাশরুম মশলা। তো রান্না প্রত্যেকটাই ভালো ছিল। আর এখানে হচ্ছে গোবি মটর, নামগুলো সব উল্টো পাল্টা রেখেছে আর কি, কেন বাবা একটু ভালো করে রাখো নামটা। একে এটা হচ্ছে কড়াই পনির, এটাও ভালো ছিল। কড়াই পনিরটা, পনিরটা এতটা সফট ছিল, দারুণ ছিল খেতে। আর এখানে হচ্ছে ভেজ নুডলস স্যুপ, মানে নুডলস স্যুপ টাইপের বানিয়েছে আর কি। আর এইখানে ছিল হচ্ছে স্যালাড, দইটা শেষ হয়ে গেছে। আর এখানে ফ্রুট স্যালাড, ফ্রুট স্যালাডটা এতটা ভালো ছিল, মানে ফার্স্ট টাইম খেলাম, দারুণ লেগেছে। আর এখানে নানান ধরনের স্যালাড ছিল। এই ছিল আজকের মেনু। তা আমাদের হোটেল থেকে হচ্ছে ব্রেকফাস্ট আর ডিনারটা হোটেল থেকেই দেবে, সেভাবেই রুম বুক করা হয়েছে, আমাদের হোটেল বুক করা হয়েছে।
আজকের ভিডিওটা আমি এ পর্যন্তই রাখছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন, আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye, good night.